তো এখন আপনার যদি আপনি করে থাকেন পুরোটা, হয়তো দেখেছেন যে আপনার আগে যেরকম বিভিন্ন চিন্তা ভাবনা আসছিল, এখন কি সেম আছে না অনেক কমে গেছে? অনেক ধরনের চিন্তা ভাবনা আগের থেকে কম,
হ্যাঁ, অনেকটা কমে গেছে, অনেকটা কমে গেছে। আমি তো এটা হ্যাঁ, হ্যাঁ, মাথাটা একটু হালকা মনে হচ্ছে।
মাথাটা একটু হালকা এরকম মনে হচ্ছে?
হ্যাঁ, ঠিকঠাক মতো করতে পারলে।
বেশি ভবিষ্যৎ নিয়ে চিন্তা, অতীত নিয়ে ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করতে ইচ্ছা করছে?
না না, ওই ওই চিন্তাগুলো আর আসছে না কাল থেকে।
ইয়েস
মানে ওই ওই চিন্তা ভাবনাগুলো আর আসছে না। হ্যাঁ, মনে হচ্ছে যেগুলো করতে একটু অসুবিধা মনে হচ্ছিল সেগুলো পারবো এখন করতে। কতটা নেগেটিভ দিক আছে সেটা আমি বুঝতে পেরেছি।
ইয়েস
ঠিক মতো নিতে পারলে না নেগেটিভ দিকটা একদমই চলে যাবে।
ইয়েস।
হ্যাঁ, এখনো পর্যন্ত কিন্তু আমার একটু একটু কষ্ট হচ্ছে, মানে নিঃশ্বাসটা নিতেই আমার বেশি প্রবলেম হচ্ছে।
হুম হুম হুম
মানে ওটা ঠিকঠাক মতো করতে পারলে পজিটিভ দিকটায় আসা যাবে।
আসবে। তো এখন আপনার যদি আপনি করে থাকেন পুরোটা, হয়তো দেখেছেন যে আপনার আগে যেরকম বিভিন্ন চিন্তা ভাবনা আসছিল, এখন কি সেম আছে না অনেক কমে গেছে? অনেক ধরনের চিন্তা ভাবনা আগের থেকে কম,
হ্যাঁ, অনেকটা কমে গেছে, অনেকটা কমে গেছে। আমি তো এটা হ্যাঁ, হ্যাঁ, মাথাটা একটু হালকা মনে হচ্ছে।
মাথাটা একটু হালকা এরকম মনে হচ্ছে?
হ্যাঁ, ঠিকঠাক মতো করতে পারলে।
বেশি ভবিষ্যৎ নিয়ে চিন্তা, অতীত নিয়ে ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করতে ইচ্ছা করছে?
না না, ওই ওই চিন্তাগুলো আর আসছে না কাল থেকে।
ইয়েস,
মানে ওই ওই চিন্তা ভাবনাগুলো আর আসছে না। হ্যাঁ, মনে হচ্ছে যেগুলো করতে একটু অসুবিধা মনে হচ্ছিল সেগুলো পারবো এখন করতে।
একটু ভালো অনুভব করছেন কালকের থেকেও ইনফ্যাক্ট?
হ্যাঁ, কালকে থেকে একটু ভালো অনুভব করছি। আর আগামী 3 দিন যেন আরো ভালো অনুভব করতে পারি এবং পুরোপুরি ঠিকঠাক হয়ে যেতে পারি।
Very good. Yes yes. দেখুন, ওয়ার্কশপের ইনস্ট্রাকশন মেনে চললে, যেহেতু এটা একটা পুরো সায়েন্টিফিক প্রসেস, আস্তে আস্তে বুঝতেই পারছেন যেহেতু আমি কি বলতে চাইছি, টোটালটা সায়েন্টিফিক। তো ওয়ার্কশপে ইনস্ট্রাকশন মেনে চললে এটা খুব স্বাভাবিক যে এত মানুষ যারা উপকার পাচ্ছে আপনিও পাবেন এবং আগামী দিনে অন্য মানুষরাও এই কারণেই পাবে, কারণ এটা সায়েন্স। 2 আর 2 এখানেও 4 হবে, আমেরিকাতেও হবে, বা অন্য গ্রহতে গেলে সেখানেও 2 আর 2 4 হবে। তো আপনি ভালো জায়গায় যাবেন, ভালো অনুভব করবেন, এটা একদম নিশ্চিত। জাস্ট আমি রিকোয়েস্ট করবো যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হচ্ছে, যেগুলো খুবই ইজি ফলো করা, তো সেগুলো একটু ফলো করার চেষ্টা করবেন, রাইট? Thank you.
Sir, যেন পুরোপুরি ঠিক হয়ে যায় আর সবাই যেন আপনার এই প্রোগ্রামটা যেন সবাই জয়েন করতে পারে।
ডেফিনেটলি. দেখুন, ওই যে বললাম আপনাকে যে আপনি প্রথম পুরোপুরি ঠিক হবেন তা না, আপনার আনন্দের বিষয় এটাই যে আপনি বা বাকি প্রত্যেকেই যারা আছেন, যারা ইনস্ট্রাকশন মেনে চলবেন, অনেকটাই বেটার জায়গায় পৌঁছে যাবেন। আপনি বুঝতেই পারছেন যে আপনি আস্তে আস্তে ভালোর দিকে এগোনো শুরু করে দিয়েছেন, মানে জার্নি একটা ভালো যাত্রাপথ স্টার্ট করে দিয়েছেন।
একদম।
তো আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট ছাড়া আর কিছু দেখবেন না, শুধু দেখবেন যে উন্নতি, ভালো অনুভূতি, একটা অন্য আস্তে আস্তে অন্য জগতে নিজেকে যদি খুঁজে না পান তখন আমাকে বলবেন, এবং সেই জায়গাটা আসছে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ,
জাস্ট ওয়েট, ইনস্ট্রাকশন মেনে চলুন, এবং আমি প্রমিস করছি যে আপনি যেগুলো ডিজার্ভ করেন সেগুলো পাবেন, right?
thank you sir.
Most most welcome madam, most welcome. আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন, এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।